হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel. আমি আজকে একটা স্পেশাল রান্না নিয়ে এসেছি। অনেক দিন বাদেই আজকে আমি একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে দেখিয়ে দিলাম কি কি নিয়েছি আর কি বানাবো সবটা বলবো। এখানে দেখো টিফিন কৌটোতে হালকা তেল বুলিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে দিচ্ছি ধনেপাতা কুচি আর কিছুটা লবণ, সামান্য গোলমরিচ গুঁড়ো আর কিছুটা হলুদ। তো সবটাকে আমি দুটো ডিম নিয়ে ফাটিয়ে নেব। যে তোমরা দুটো তিনটে যতগুলো ডিম নেবে সেই পরিমাণ অনুযায়ী নুন হলুদগুলো দেবে। আমি দুটো ডিম নিয়েছি, তার মতো নুন দিয়েছি। সবটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে আমি ভাপাতে দেব। টিফিনের মুখটা ভালো করে আটকিয়ে নিয়ে আমি গরম জলে বসিয়ে দিলাম। আর এই জলটা আমি এতটাই দিয়েছি একদম নিচ অবধি। তো জলটা ফুটতে থাকুক আর এটাও ভাপানো হয়ে যাক, তারপরে কি করছি দেখতে থাকো। মোটামুটি পনেরো মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি আর এটা ভাপানো হয়ে গেছে। এবার জলটা দেখেই বুঝতে পারবে কতটা জল দিয়েছিলাম আর সেটা মরে কতটা হয়েছে। তো দেখো টিফিন কৌটোটা আমি এবার খুলে দেখব যে কতটা সুন্দরভাবে ভাপানো হয়েছে। এই দেখো কত সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমি দুটো ডিম দিয়েছি তাই এটা খুব একটা উঁচু হয়নি। তোমরা যতজন হবে ততগুলো ডিম দিলে আরও হয়তো একটু উঁচু হবে। তো এটাকে আমি এখন ছুরি দিয়ে চারিপাশটা কেটে নেব। আর প্রথমেই তো আমি তলে তেল দিয়ে নিয়েছিলাম যাতে একটু চারিপাশটা কেটে নিলেই তেল দেওয়া আছে ছেড়ে যাবে। দেখো একটু থাবড়ানোর পরেই পিসটা একদম বেরিয়ে এসছে। তো এটাকে এবার আমি ছোট ছোট করে পনির যেরকম পিস করে আমি সেরকমভাবে পিস করে নেব।
দেখো আমি পিস করে নিয়েছি ছোট ছোট। এবার আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দেব, আর তেলটা গরম হয়ে এলেই আবার ডিমের যে পিসগুলো রেখেছি সেগুলোকে হালকা তেলে ভেজে নেব। দেখো এগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে রেখে দেব। তুলে রাখার পরে আবারও আমি সামান্য কড়াইয়ে তেল দিলাম, আর তার ওপরেই কিছু ফোড়ন দিয়ে দেব। তো প্রথমেই দেখো তেল গরমের পরে আমি একটা তেজপাতা দিলাম, কিছুটা কালো জিরে, একটা শুকনো লঙ্কা, এটাকে আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কিউব করে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে ছোট ছোট করে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম সেটা তার সাথে কুচনো টমেটো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার দেখো এর মধ্যে আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা সেটাকেও দিয়ে দিলাম। তার মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি, লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ আর একটু জিরে গুঁড়ো। সবটাকে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কিছুটা ভাজার পরে দেখো আমি ধনে পাতার ডাঁটাগুলো কেটে রেখেছিলাম বড় বড় করে, সেটাকে দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
তোমরা দেখেই বুঝতে পারছো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এরপরে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে এর ওপরে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। দেখো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য আমি অল্প অল্প করে গরম জল দিচ্ছি আর এটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবেই তোমরা অল্প অল্প করে জল দিয়ে একটু ভাপিয়ে নেবে। তো কিছুক্ষণ পরে দেখো গ্রেভিটা ফুটছে। আর এইভাবেই তোমরা এরকম ডিম ভাপা রেসিপিটা করতে পারো। কেমন লাগলো জানাও। আর এটা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে খুবই সুন্দর খেতে। বাড়িতে ট্রাই করো, তারপরে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রেসিপিটা। আজকের মতো এতটাই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না।